আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির অধীনে বালুরঘাট শহরের উন্নয়নের কাজের জন্য বরাদ্দ আরও এক কোটি ষোলো লক্ষ পাঁচ হাজার ছশো আঠেরো টাকা, জারি হলো কাজের নির্দেশ। উল্লেখ, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির প্রথম পর্যায়ে বালুরঘাট শহরের কুড়িটি কাজের জন্য বরাদ্দ হয়েছিল এক কোটি ছত্রিশ লক্ষ টাকা, যে কাজগুলোর বেশিরভাগ কাজ বর্তমানে শুরু হয়েছে বলে প্রাথমিক খবর। যার পরে বুধবার বালুরঘাট পৌর কর্তৃপক্ষ সাংবাদিক বৈঠক ডেকে আরও পনেরোটি কাজের ওয়ার্ক অর্ডার কাজের বরাত পাওয়া ঠিকাদারদের হাতে তুলে দেয়। এদিনের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ পরিষদের সদস্য মহেশ পারেখ সহ অন্যান্য কাউন্সিলরগণ। এদিন পনেরোটি কাজের ওয়ার্ক অর্ডার কাজের বরাত পাওয়া ঠিকাদার সংস্থার হাতে তুলে দেওয়ার পাশাপাশি দ্রুততার সঙ্গে কাজগুলো সমাপ্ত করবার জন্য চেয়ারম্যান অশোক কুমার মিত্র নির্দেশ দেন। বালুরঘাট পৌরসভা সূত্রে খবর, চুয়ান্নটি স্কিমকে একত্রিত করে পনেরোটি কাজের ওয়ার্ক অর্ডার এদিন প্রদান করেছে বালুরঘাট পৌরসভা কর্তৃপক্ষ। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র এদিন কি জানিয়েছেন শোনাবো।
পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, বুথের মানুষরা, বুথের সাধারণ নাগরিকরা পরামর্শ দেবেন এবং তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, প্রশাসন ইমপ্লিমেন্ট করবে যে কাজ। প্রত্যেকটি বুথের জন্য দশ লক্ষ টাকা। আমরা ইতিমধ্যেই এর আগে আমরা ফার্স্ট ফেজে অলরেডি কুড়িটি ওয়ার্ক অর্ডার এক কোটি ছত্রিশ লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো ষোলো টাকা দিয়েছি আপনাদের, সেই সময় আমরা প্রেস মিট করেছিলাম। আজকে আপনাদেরকে আমরা প্রেসের মাধ্যমে সমস্ত প্রেস মিডিয়ার বন্ধুরা যারা আপনারা আছেন তাদেরকে আমরা ডেকেছিলাম এই কারণেই যে আজকে সেকেন্ড ফেজে আমরা টোটাল পনেরোটি ওয়ার্ক অর্ডার দিচ্ছি, যার বরাদ্দকৃত অর্থ হচ্ছে এক কোটি ষোলো লক্ষ পাঁচ হাজার ছয়শো আঠেরো টাকা। বালুরঘাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মধ্য দিয়ে এই কাজগুলো আমরা আগামী দুই একদিনের মধ্যেই শুরু করে দেবো। সেটা আমি আমাদের যারা সহকর্মী এমসিআইসি কাউন্সিলরগণ রয়েছেন, আমাদের পৌরসভার যারা আধিকারিক রয়েছেন এবং এজেন্সি যারা রয়েছেন তাদেরকে আমি পরিষ্কার বললাম যে আমরা এই ওয়ার্ক অর্ডারগুলো আজকে তুলে দিচ্ছি। খুব দ্রুততার সঙ্গে নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে এই কাজগুলোকে কমপ্লিট করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তার জন্যই আজকে আমরা এই ওয়ার্ক অর্ডারগুলো তুলে দিচ্ছি। এবং পাশাপাশি অনেকেই অনেক কথা বলেছিলেন, যারা ব্যঙ্গ করেছিলেন,
আস্তে আস্তে।
আজকে গোটা ভারতবর্ষের মানুষ দেখছেন, বিশ্বের মানুষ দেখছেন যে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা বলেন সেটা তিনি করেন। তার জ্বলন্ত উদাহরণ, জ্বলন্ত প্রমাণ আজকে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এর মধ্য দিয়ে মানুষের কথা শুনে, মানুষের সিদ্ধান্ত নিয়ে মানুষ সিদ্ধান্ত গ্রহণ করার পর প্রশাসনকে সেই কাজগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য দায়িত্ব দিয়েছিলেন। আমরা প্রশাসনগতভাবে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে এই টোটাল পনেরোটি ওয়ার্ক অর্ডার আমরা বিভিন্ন এজেন্সির কাছে তুলে দিচ্ছি সাধারণ মানুষের কাজগুলোকে করার জন্য।
ধন্যবাদ। মোট শহরে মোট কত কিলোমিটার রাস্তা হবে মোট? আর।
এইটা।